তার মধ্যে হাদিসের বরাত দিয়ে ব্যাখ্যা আছে। শরীয়তে আলেম কাকে বলে? শরীয়তে আলেম কাকে বলে? যিনি ফেকা এবং তাসাউফ, অর্থাৎ ইমানদার ব্যক্তি ফেকা এবং তাসাউফ দুই এলেমের অধিকারী হবেন, তাকে শরীয়তে কি বলে? আলেম বলে। আলহামদুলিল্লাহ, সুবহান। কোটি কোটি মুসলমানদের জিজ্ঞাসা করবেন শরীয়তে আলেম কাকে বলে, কয়জন এই জবাবটা দিতে পারবে? ওরে মাদ্রাসায় বলি আলেম হয়, হাফেজ সাহেব আলেম, কারি সাহেব আলেম, খুব সুন্দর ওয়াজ করতে পারে, তো আলেম মনে করে। কিন্তু কেতাবে যারা লেখা, যিনি শরীর, যিনি আপনার অর্থাৎ যে ইমানদার ব্যক্তি ফেকা এবং ইলমে তাসাউফ হাসিল করেন, তাকে শরীয়তে আলেম বলে। পূর্ণাঙ্গ দিন গ্রহণকারীদের মধ্যেও এ ব্যাপারে ভুল আছে। অনেক পূর্ণাঙ্গ দিন বিশ্বাসী।